আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সাতাশ তারিখ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল। আজকে চলে আসলাম আমরা এই যে টাঙ্গাইল ডিসি লেকে উন্মুক্ত জলাশয় মাছ ধরার জন্য। অনেক শিকারি দেখতে পাচ্ছি, তো দেখা যাক তাদের সাথে কথা বলি, ঘুরি ফিরি কি মাছ হয়, তারপরে মাছ ধরবো ইনশাল্লাহ। মুরব্বী কি মাছ ধরছেন?
তেলাপিয়া খায়।
গুদ্দে গুদ্দে তেলাপিয়া। আহ, ওরে বিশাল বড় তো, কয়েকটা টানা সবগুলো টানা। বাবা টোন গেল কোনে, এই বাতাসে টোনই তো দেখা যায় না। এ আসসালামু আলাইকুম, হয়েছে কিছু? গত দুই তিন দিন আগে এনে বসেছিলাম অনেক টাইম। মাছ আছে, মাছ চারে আসে, কিন্তু মাছ ওরকম ভাবে খায় না। আসছিলেন কখন?
আসছি এগারোটা।
একটা হিট পান না এখনো? ওই যে আরেকজন কেবল মাত্র আসতেছে, কি অবস্থা? আইছিলেন কি আগে একদিন?
না না না,
আজ প্রথম। নেই, দেখা যাক প্রথম আসতেছে কি কি মাছ ধরে, আমরা দেখি।
আগে চাপা দাঁড় দেন ওই।
আগে পান খেয়ে চাপার ধার দিয়ে নিক, তারপরে দেখা যায়। ঠিক আছে, মারতে থাকেন, দেখি আমরাও মারি কি মাছ ধরতে পারি। হ্যাঁ, ওদা কি নুডলস দিয়ে কত দিয়ে আনছেন নুডলস? এক বস্তা আমাকে দুই চারটে দিয়েছে, আছে কি দেওয়ার মতো? দুই দুই তিনটা ট্রাই করবো নুডলস দিয়ে কিনার থেকে। ও এটা ভালো নুডলস, এটা আমাকে উত্তরবঙ্গে বেশি পাওয়া যায় এই নুডলসটা। অত লাগতো না, ধন্যবাদ। এ নুডলস দিছে আজকে, নুডলস দিয়ে মাছ ধরবো। এই রে বাহিনী, এই যে আমার সাগর ভাই নামতেছে, দেখি কি হয়। এখানে বসবো ইনশাল্লাহ। হম, সাগর ভাই বসে ফেলেছে, টানের অপেক্ষা কি মাছ বাজে। হুম হুম বললো বসি খাইতেছে। বন্ধুরা চলে যাবো এখন। আসলে আমরা ঘন্টা দুয়েক দেখলাম কি মাছ কি পরিবেশ।
মাছ আছে সব দয় নেমে
মাছ খাচ্ছে না খুব একটা, টুকটাক। ওই যে পাশের এই
তুলছে
শিকারি একটা মাছ ধরছে, এই যে শিকারি কালো শার্ট পরা দূরে। আর আমরা মাছ ধরছি এই যে এই যে এই যে একেবারে দুইটা তেলাপিয়া আর দুইটা বাইলে। যাও, তোমাকে রিলিজ করে দিলাম। ও সেই দৌড়। আরেকটা আছে, যা চলে গেল। আরে এ তো এ তো চেগায় গেছে গা।